আসসালামু আলাইকুম। আসলে আমরা মানুষ কিভাবে আরেকটা মানুষকে কুকুরের মতো পিটাইতে পারি? বুধবার পুরান ঢাকা সোহাগ নামের যে ছেলেটা, ওকে যেইভাবে পিটানো হইলো, একটা জীবিত মানুষকে কিভাবে মারছে, মারার পর মৃত্যু নিশ্চিত হওয়ার পর ওর মৃতদেহটার উপরে বড় বড় পাথর নিক্ষেপ করে মারতেছে। এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশ তো মানে ডিজার্ভ করি না আমরা যুব সমাজ যারা আছে। একটা দল দায় নেয়, দায় নেওয়ার পর আজীবন বহিষ্কার করে দেয়, সবই ঠিক আছে। সোহাগ ছেলেটা কোথায়? মৃত্যু অনেক রকমেরই আছে, এরকম মৃত্যু একটা মানুষের হইতে পারে নাকি? মানে দল দায় নিল বলতে আজীবন বহিষ্কার শেষ। অবশ্যই দলের বদনাম হওয়াটাই স্বাভাবিক। যেই দল তার কর্মীদের ড্রয়িং রুমে বসে দিক নির্দেশনা দেয় যে চাঁদার টাকাটা কিভাবে বন্টন করা হবে, কোন কোন খাতে বন্টন করা হবে, ওই দল দায় নিবে না? অবশ্যই ওই দলের দায় নিতে হবে। সিনিয়র নেতাকর্মীরা যখন সিস্টেম শিখিয়ে দেয় কিভাবে কিভাবে মানে চাঁদার টাকা বন্টন করবে বা কিভাবে কিভাবে দিবে, আগে যারা ক্ষমতায় ছিল তারা কেন পতন হয়েছে, তাদের কেন পতন হয়েছে, তারা তাদের চাঁদার টাকা নিজেরা খেয়ে ফেলতো, নেতাকর্মীদের দিত না, যার কারণে তাদের পতন হয়ে গেছে। এইটা হচ্ছে বর্তমান একটা দলের দাবি, তাদের একটা ধারাভাষ্য যে এই জন্য তাদের পতন হয়েছে। এখন আমাদের কি করতে হবে? আমরা চাঁদার টাকা সুন্দরভাবে বন্টন করব, নিজেরা খাবো, নেতাকর্মীদের দিব, মানে সবাইকে দিয়ে খাবো চাঁদার টাকা। তাহলে কি হবে? দলটা স্ট্রং হবে আর দলের পতন হবে না। ভাই, পতন আল্লাহ তাআলার তরফ থেকে হয়েছে, পতন আল্লাহ তাআলার তরফ থেকে হয়েছে। আর এখনো যে পরিমাণের মানে অপকর্মর সাথে একটা দল জড়ায় যাইতেছে, যে দলটার প্রতি সবার একটা রেসপেক্ট ছিল, আমার মনে হয় দিন দিন সেটা কমে যাচ্ছে। দল দায় নেওয়া বলতে ওই নেতাকর্মীদের যারা হত্যা করছে আজীবন বহিষ্কার করে দিলেন বা তাদের ফাঁসি হয়ে গেল এই অপকর্মের জন্য, আসলে এইটা কোনো নেতাকর্মীর কথা হইতে পারে না। আপনারা যেটা করতে পারেন, এখনো সময় থাকলে অবশ্যই দলের স্বার্থে আপনারা আপনাদের নেতাকর্মীদের হাতের লাগাম ঠিক করতে বলেন, পায়ের লাগাম ঠিক করতে বলেন, মুখের লাগাম ঠিক করতে বলেন। চাঁদার টাকা না দিতে পারলে খুন করা লাগবে না তো। আপনি ভিক্ষা নিতে যাচ্ছেন, ভিক্ষা না দিলে মাথাটা নিচা করে চলে যান, মাফ করেন, কিন্তু এইভাবে হত্যা করেন না। উনি একটা মায়ের সন্তান ছিল, আপনার মতোই। মানুষ হন, অমানুষ হেন না, তাহলে নিজের ঘরে থাকতে পারবেন না, অন্য দেশে চলে যেতে হবে। ভালো থাকেন, এরকম ভিডিও আর আমাদেরকে উপহার দিয়েন না। আল্লাহ হাফেজ।